ফলের মৌসুম গ্রীষ্মকাল। অন্য ঋতুর তুলনায় গ্রীষ্মকালে ফল বেশি পাওয়া যায়। যে কোনো মৌসুমি ফল খাদ্য তালিকায় রাখা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। গ্রীষ্মকালীন একটি রসালো ফল লিচু, যা সবারই খুব পছন্দের। মিষ্টি এই ফলটি খেতে পছন্দ করলেও লিচুর পুষ্টিগুণ কেমন এবং এটি কী পরিমাণ খাওয়া শরীরের জন্য ভালো, এটা অনেকেই জানে না। লিচুতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি খেলে গরমে শরীরের পানির ঘাটতি পূরণ হয়। পর্যাপ্ত পরিমাণে আয়রন ও কপার রয়েছে লিচুতে। এগুলো লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে এবং রক্ত সঞ্চালনে উন্নয়ন করে। রক্ত সঞ্চালনের উন্নয়ন হলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। লিচুতে থাকা উপাদান ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। লিচুতে থাকা উপাদান ত্বকের বলিরেখা দূর করে, বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বক উজ্জ্বল করে। একজন সুস্থ ব্যক্তি দিনে দশ থেকে বারোটি লিচু খেতে পারেন, তবে একসঙ্গে না খেলেও একটু বিরতি দিয়ে খাওয়া ভালো।